তো বন্ধুরা বলেছিলাম যে আরেকটি ভিডিও করব। তো দেখতে পাচ্ছ এখানে এখানে দুটো আছে, সেই Punjab Haryana এবং সেই আন্দারে একটি গাই, তাই তো সেই গাই, যাই হোক। আর একটা লাল এখানে ছিল, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সে হচ্ছে ওটা হচ্ছে তোমার মুন্নি গরু, মুন্ডি তো ছিল ওটা, তা মুন্নিটা এখানে নেই, পাশে বাড়িতে আছে।
হ্যাঁ
তো প্রথমে এই দুটো আজকে সরাসরি তোমার দেখাবো, দাম দক্ষিণে আজকে জিজ্ঞাসা করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কি দাম আছে এবং কি দাম উনি রেখেছে। সামনে কুরবানির ঈদের হাট, তার জন্য তো গরু উনি প্রস্তুতি করে রেখেছে এবং দাম দক্ষিণা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং এই দুটোর দাম দক্ষিণা করার পরে আমি সেই লাল মুন্ডিটা সেটাও দাম দক্ষিণা করে দেখাবো। তো আমি যখন চলে এসেছি সেই দক্ষিণ চব্বিশ পরগনা সেই জয়নগর দক্ষিণ বারাসাত সেই চালতাবেড়িয়া গ্রামে। এর আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছিলে এই দুটো গরুর ভিডিও এবং একটা মুন্ডি লাল ছিল আর এই ভাইয়ের গরু আতিয়ার ভাই। তো প্রথমে আমি আরেকবার তোমাদের দেখাবো গরুগুলো ভালো করে, যারা দেখোনি ভিডিওতে তারা ভালো করে দেখে নাও। তো এটা আমার সামনেটা, এটা হচ্ছে Punjab Haryana. কি ভাই, এটা Punjab Haryana তো?
হ্যাঁ, পাঞ্জাব।
তো আগের ভিডিওতে অনেক তথ্য দিয়েছি আমি, এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না, শুধু দেখাবো গরুগুলো। আচ্ছা, এর হাইট কেমন হবে? হাইটটা
হাইটটা তোমার
সাড়ে চার ফুট কত হবে?
হ্যাঁ সাড়ে চার ফুটের মতো এরকম হবে,
তো হাইট সাড়ে চার ফুট বলছে, এই ওরকম হবে, অনুমান একটা যে সাড়ে চার ফুট হবে দেখা যাচ্ছে।
পঁয়ত্রিশ ওরকম হবে।
তো সাড়ে চার ফুট হাইট আছে। আর এটা হচ্ছে Punjab Haryana, একদম পুরো হোয়াইট কালার দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সেই আন্দারা, মানে গাই, গাই তো এটা গাই।
হ্যাঁ, ওটাও গায়ে
তো বেশিরভাগ আন্দারা বয়েল হয়ে থাকে, আমি অনেক ভিডিওতে দেখেছিলাম গণেরহাটের ভিডিওতে অনেক বয়েল, বেশিরভাগ হচ্ছে আন্দারার বয়েল বেশি হয়ে থাকে, কিন্তু গাইটা খুব কম দেখা যায়। তো ওই ভাইয়ের কাছে একটা গাইও আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাই দেখতে পাচ্ছ। তো দেখাই যাক গরুটার, এটা এটা হাইট কেমন হবে? পাঁচ ফুট, পাঁচ ফুট হবে তো হাইট?
চার ফুট নয় ইঞ্চি দশ ইঞ্চি হবে।
না, চার ফুট নয় দশ হবে তো, যোগ চার ফুট দশ ইঞ্চি বলছে। তো সেই ভিডিওটি করছি বন্ধুরা, দেখতে পাচ্ছি এই গ্রাম থেকে সম্পূর্ণ হাটের কোনো ভিডিও নয়, এবং এই ভিডিওতে অবশ্যই দাম দক্ষিণা তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকো। দেখি একটু ভাই সরে এসো তুমি। আর বন্ধুরা গ্রামের ভিডিও করছি, অবশ্যই ভালো লাগলে একটু কমেন্ট তো অবশ্যই করবেন, লাইকও করবেন, কেন গ্রামের ভিডিও করতে একটু সমস্যা হয়। তো এবার আমি সরাসরি দাম দক্ষিণার দিকে যাব। হ্যাঁ একটু তো গরুটা হাঁটাচ্ছে দেখতে পাচ্ছ। হুম, একটু ঘোরা, একটু ঘোরাও। হুম হুম তো খুব শান্ত দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে Punjab Haryana, একটু দুষ্টুমি করছে কেন একটু Punjab Haryana একটু এরকম হয়। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একদম রেডি তৈরিও করেছে দেখতে পাচ্ছ। গ্রামের খড় খাচ্ছে এরা বেশিরভাগ। যাই হোক, ভিডিওটি দাম দক্ষিণার আমি শুরু করব, কেমন দাম কোনটা কী রেখেছে। তো বন্ধুরা প্রথমে শুরু করছি Punjab Haryana দিয়ে। তো পাঞ্জাব হরিয়ানাটা, তো ভাই আমি কি দাম রেখেছো বলো?
ওটা এক লাখ ষাট হাজার,
তো তো বন্ধুরা দামটা আমি জিজ্ঞাসা করছি, তোমরা শোনো ভাই কি বলে। কি বললে?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। তো বন্ধুরা দামটা তোমরা শুনতে পেলে কি বললো ভাই, এক লাখ ষাট হাজার টাকা তো দাম রেখেছে। তো এটা শুধু দাম রেখেছে যে এক লাখ ষাট হাজার টাকা যে উনি বিক্রি করবে বা হয়তো ওটাই ছাড়া দাম কমাবে কি না এটা কোনো ব্যাপার নয়, কিন্তু দামটা উনি বলছে। এবং তোমরা যারা গরু যদি পছন্দ হয়ে থাকে তো দাম দক্ষিণা অবশ্যই তোমরা করতে পারো এই ভার সঙ্গে। তো ভার নাম্বার আমি থাম্বনেল স্ক্রিনে দিয়ে দেবো, তো থাম্বনেলে তোমরা নাম্বার নিয়ে নেবে। তো এক লাখ ষাট হাজার টাকা দাম বলেছে। তো পাঞ্জাব, এটা হচ্ছে হরিয়ানা। তো দাম বেশি না কম, তো গরু যদি পছন্দ হয়ে থাকে তো এই ভার সঙ্গে তোমরা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। তো সব খাচ্ছে দেখতে পাচ্ছ, গ্রামের গরু তো বিশেষ করে গ্রামেতে লালন পালন করা হয়। এক লাখ ষাট হাজার টাকা দাম রেখেছে। এটা হচ্ছে Punjab Haryana. তো এসব গরু হাটে নিয়ে গেলে কত দাম হবে ঠিক আমি জানি না। তো ভাই তুমি কি সবসময় গরুকেই তোমার বাড়ি থেকে বেচো না হাটে নিয়ে যাও?
বাড়ি থেকে বেশি সব নিয়ে
বাড়ি থেকে সব এসে নিয়ে যায়? তেমন কত দূর থেকে আসে?
তোমার সন্তোষপুর, তারপরে ওই তোমার পাকসার কেস থেকে।
আচ্ছা, তো ভাই বলছে যে আমি বাড়িতে গরু লালন পালন করি তো কুরবানির ঈদের বেচার জন্য। তো পাকশাকে, সন্তোষপুর বা বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে গরু নিয়ে যায়, এটাই তো।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটি করছি ভার গরুটা দাম দক্ষিণা তো বললাম, তো মানে ভাইও দাম দক্ষিণাও বললো এই পাঞ্জাব হরিয়ানাটার এক লাখ ষাট হাজার টাকা দাম রেখেছে। তো এবার দাম করবো হচ্ছে তোমার আন্দারা গাইটা, আন্দারা গাই। তো আন্দারা গাইটা এখানে আছে, ওর থেকে একটু বড়, এটা হাইটে অনেক বড়, লম্বা চওড়া এবং সবসময় আন্দারা গরুর দাম বেশি হয়, তোমরা সবাই জানো। এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, কালাম ভাইয়ের অনেক গরু আন্দারা গরু ভিডিও করেছি এবং দামও দেখিয়েছি। কালাম ভাইয়ের এই মানে এই এইসব গরুগুলো কালাম ভাই যে গরু নিয়ে আসে কিন্তু এতটা মানে মোটা তাজা নয় এবং এর থেকে অনেক হালকা। তো এক লাখ কুড়ি পঁচিশ হাজার টাকা করে কালাম ভাই বেচে। তো উনি তো কিনে নিয়ে এসছে খাটাল থেকে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো এটা কি দাম রেখেছে জিজ্ঞাসা করব। তো এর কি দাম রেখেছো ভাই বলো?
এটা দুই তিরিশ।
দু লাখ তিরিশ হাজার।
দু লাখ তিরিশ। তো এটা দাম রেখেছে দু লাখ তিরিশ হাজার টাকা। এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপরে তো ভাইরা আসুন না,
তো ভাই বলছে যে দাম যা বলছি এবং দামের সঙ্গে তোমাদের হয়তো ভাবছো যে খুব বেশি দাম হচ্ছে বা অল্প দাম হচ্ছে, এটা কোনো ব্যাপার নয়।
আর
তোমরা সরাসরি ভাইয়ের সঙ্গে ফোনেও কথা বলবেন এবং কেউ যদি এখানে আসতে চান, আমি ভাইয়ের নাম্বার তো অবশ্যই থাম্বনেলে দিয়ে দেবো। ভাইয়ের পুরো অ্যাড্রেসটা তোমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন এবং ওই ভিডিওর মধ্যে আমি পুরো অ্যাড্রেসটা বলেও দিয়েছি, আবার আরেকবার না লাস্টের দিকে আমি বলেও দেবো যে ভাইয়ের অ্যাড্রেসটা কোথায়। তো এর দাম ফাইনালি দু লাখ তিরিশ হাজার টাকা, তাই তো? তো এর বয়স কী হবে?
এর বয়স ওই পাঁচের ভিতরে হবে।
পাঁচ বছর, ধর পাঁচ বছর আমি ধরলাম, পাঁচ বছর একটু কম হবে এর বয়সটা। তো পাঁচ বছর একটু কম বয়স আছে এবং দাম রেখেছে মাত্র দু লাখ তিরিশ হাজার টাকা দাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি আন্দারা গাই। আর আন্দারা গাই খুবই কম দেখা যায় বন্ধুরা। তো বন্ধুরা গ্রাম থেকে একটু ভিডিওটা করছি, একটু অসুবিধা হচ্ছে, বেশি কথাও বলতে পারছি না।
মুখটা তোল আরো।
চারিদিকে সব বাড়ি, এখানে সব মানে বসতি পরিবেশ সব বুঝতে পারছো, চারিদিকে সব বাড়ি, একদম পুরো গ্রামের ভিতরে এসেছি। তো কাজের কথাই বলি, যেটুকু শুনলে বা যেটুকু কথা বললে তোমাদের সুবিধা হবে গরুর বিষয়। যেটা হচ্ছে আন্দারা গাই, দামটাও শুনলে দু লাখ তিরিশ হাজার টাকা ভাই বললো। আর দেখতে পাচ্ছ খুব শান্ত গরু। এবার একটা আছে তোমার হচ্ছে মুন্ডি গরু লাল, এটা এটা আগের ভিডিওতে দেখেছিলাম, তো এটা সেখানে এখানে নেই। তো ওটা হচ্ছে অন্য ভার গরু। তো ভাই তার বাড়িতে আমি যাবো অবশ্যই, একটু এখান থেকে একটু দূরে বাড়ি। তো ওর ওই লালটার দাম কি আছে এবং লালটা কী দামে বেচতে চায় সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেই তথ্য এবং দাম দক্ষিণার বিষয়ে কথা আলোচনাও করব। তো আর একবার দেখাবো এক লাখ ষাট হাজার টাকা সেই Punjab Haryana, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর তৈরি করেছে বাড়িতে। আতি ভাই খুব সুন্দরভাবে গরু লালন পালন করেছে এবং যত্নও খুব সুন্দরভাবে করে। তো যারা গরু এখন থেকে কুরবানির জন্য কিনতে চাইছেন গ্রাম থেকে, সম্পূর্ণ হাটে না গিয়ে, হাটে ভিড়ের মধ্যে না গিয়ে, এবং তোমরা গ্রাম থেকে গরু অবশ্যই সংগ্রহ করে কিনতে পারেন। আমি সেই চেষ্টা করব যে তোমরা ঈদের হাটের আগে থেকে তোমরা যেন গরু কিনতে পারো গ্রাম থেকে, ভালোভাবে গরু কেনা বেচা অবশ্যই এখান থেকে তোমরা ভাইয়ের বাড়ি আসতে পারো। তো বন্ধুরা এই ভিডিওটি আর বেশি বড় করবো না, এবার লাল ভিডিওটি মানে সেই লাল গরুর ভিডিওটি করবো অবশ্যই দাম দক্ষিণা নিয়ে। তো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো।
তারপরেও দাম আমি বলিস তো, তারপরেও কমা বেশি একটা করে ছাড়বো, কি বলি বুঝতে পারি?
তো বন্ধুরা আমি ভাইকে জিজ্ঞাসা করবো যে যা গরুর দাম বলেছে একটু কমাবে কি না, সেই নিয়ে আমি একটু আলোচনা করব। তো তোমরা যারা গরু হয়তো পছন্দ করেছো বা করছো বা হয়তো ভাবছো যে আমি আলোচনা করব বা ফোন করে ভাইয়ের সঙ্গে কথা বলবো, তো ভাইয়ের সঙ্গে আমি সরাসরি জিজ্ঞাসা করবো যে ভাই আপনি যা দাম বলেছেন এর থেকে কি একটু কম হবে? যদি কোনো বন্ধু হয়তো বা কোনো কাস্টমার হয়তো গরু নিতে চান, কম হবে কি?
হ্যাঁ, কেন কম হবে না? যেসব দাদাদের পছন্দ হয়েছে আসুক দেখুক, ঠিক আছে, তারপরেও হ্যাঁ একটা কম দেবে।
আপনি আপনি কম কম করবেন? তো ভাই বলছে যে গরু যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাম যা বলেছে একটু দাম কম হবে বা দাম নিয়ে একটু আলোচনাও করবেন। উনি সেটাই বলছে যে দাম যা বলেছি অবশ্য দাম এর থেকে কমানো হয়তো হবে বা দাম নিয়ে আলোচনা হবে। তো তোমরা যারা গরুটার ভিডিওটি দেখছো যে যেখান থেকে, তো অবশ্যই আমি ভাই নাম্বার দিয়ে দেবো, তো ভাইয়ের সঙ্গে তোমরা সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর গরুর দাম সম্বন্ধে তোমরা পুরো বিস্তারিত ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন যে যা দাম বলেছিল তার থেকে দাম হয়তো আরও অনেক হয়তো কমাবে, বা কেউ যদি গরু নিতে চান অবশ্যই দাম কমিয়ে ভাই বেচবে গরু দুটি। অবশ্যই তোমরা এই গরু দুটির ভিডিও দেখে ভাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভাইয়ের সঙ্গে তোমরা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা এবার আমি দেখাবো সেই লাল মুন্ডি গরুটা, সেই লাল মুন্ডি গরুর দাম দক্ষিণা নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো বন্ধুরা তোমরা তাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা সম্পূর্ণ গ্রামে এসেছি, সেই দক্ষিণ চব্বিশ পরগনা সেই জয়নগর চালতাবেড়িয়া গ্রামে। তো এখানে প্রায় বাড়িতে বাড়িতে গরু লালন পালন করা হয়। তো সেই ভার বাড়িতে এসেছি এবং যাচ্ছি, তোমাদের সামনে দেখাচ্ছি সেই গরুটি দেখাবো। তো ভাই মাঠে ধান কাটছে, মাঠে কি ধান কাটছে? তো গরু পাশাপাশি গরু যে লালন পালন করে তার পাশাপাশি এখানে মাঠেতে চাষ চাষ করে এবং বিভিন্ন রকমের এখানে চাষাবাদ হয়।
চাষবাস
তো এই সেই লাল গরুটা। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে মাঠে চাষ হচ্ছে, এখানে গরু পাশ গরুর থেকেও চাষ করে, মানে গরু লালন পালন পরেও এখানে কিছু মানুষ চাষ করে। তো সঙ্গে থাকো, দেখাবো সেই লাল গরুর ভিডিওটি এবং দাম সম্বন্ধে কথা বলবো। তো বন্ধু নিয়ে আসছে সেই মুন্ডি, মুন্ডি তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ, সেই বড় মুন্ডিটা নিয়ে এসছে সেই ভাই, সেই স্টুডেন্ট স্কুলে পড়ে এবং চাষও করেন। তা বাদায় আপনি কী চাষ করেছেন?
ধান চাষ করেছি আড়াই বিঘে।
ধান চাষ। ক বিঘে? আড়াই বিঘে। তো ভাই ধান চাষ করেছে আড়াই বিঘে। ধান কাটা হচ্ছে?
হ্যাঁ,
তো ধান কাটা হচ্ছে। তো ভাই একটাই গরু পুষেছে, এর আগে ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম এবং ভারও আলোক পরিচয় নিয়েছিলাম। তো প্রথমে আগে দেখাই ভালো করে।
এই যা কাঁটা বেড়া ফেরা নিয়ে আস,
তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি দেখতে পাচ্ছ, স্বাস্থ্যবান এবং ব্রাউন কালার সেই মুন্ডি গরু।
গলি মুখের ধারে একদম মুসুরি যেখানটা ঢুকি ওখান বাঁহাতে ধাপে রে।
তো বন্ধুরা বেশি কথা বলবো না, ভিডিওর মধ্যে হয়তো বেশি কথা বলছি তোমরা ভাবছো, তো আর বেশি বেশি কথা বলবো না, কাজের কথা বলবো, দাম দক্ষিণা নিয়ে আলোচনা করব।
মুখ তুলবে না। হ্যাঁ, হাট।
তো বন্ধুরা এবার সরাসরি আমি দাম করব এবং দামও জিজ্ঞাসা করব। আর এই ভিডিওটি সম্পূর্ণ করছি গ্রাম থেকে, জানি না তোমাদের কতটুকু ভালো লাগছে, অবশ্যই একটু সাপোর্ট করবেন যেন আরও গ্রামের ভালো ভালো গরুর ভিডিও যেন তোমাদের করে আমি দেখাতে পারি। কেননা সামনে যে কুরবানির ঈদের হাট আসছে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো করে দেখাবো। গ্রাম থেকে যারা গরু লালন পালন করছে তাদের গরুর দাম দক্ষিণা নিয়ে এবং গ্রামে থেকে গরু তোমার ভালো দামে বা এবং ভালোভাবে যেন কিনতে পারো গ্রাম থেকে গরুগুলো, তো সেই ভিডিও আমি করার চেষ্টা করছি এবং করবো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তো সরাসরি এখন ভাই জিজ্ঞেস করবো কি দাম রেখেছে। তো ভাই একটু এদিকে এসো, ওখানে দাঁড়াও, দাম কি রেখেছো বলো ফাইনাল?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। তো মাশাল্লাহ এক লাখ সত্তর হাজার টাকা দাম
তারপরে
তার তারপরেও যদি পার্টি আসুক, এসে কথা হবে।
রেখেছে। আচ্ছা আচ্ছা, তো ভাই বলছে যে পার্টি এলে ফের তুমি মানে কথা বলবে, এটাই।
হুম।
কম
তো আমি একটা কথা বলি এখানে বন্ধুরা, এই যে গরুটি আমি তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে মুন্ডি, তাই তো?
হ্যাঁ
এটা হচ্ছে মুন্ডি এবং সম্পূর্ণ ব্রাউন কালার আর খুব স্বাস্থ্যবান, দেখতে পাচ্ছ।
ভালো কথা বলবো
তো এক লাখ কত সত্তর বললে? এক লাখ সত্তর হাজার টাকা দাম রেখেছে। তাও হয়তো কারো হয়তো গরুটা হয়তো পছন্দ হলো, দাম কি এই থাকবে না দাম কমাবে?
হ্যাঁ,
বলো,
দশ দশ হাজার টাকার মতো কমবে।
কি বলছো?
যাই হোক, সে দশ হাজার কমুক আর কুড়ি হাজার কমুক, কথাটা ওটা বলছি না। আপনি যে এক লাখ সত্তর হাজার টাকা দাম বলেছেন, হয়তো কারোর গরুটা হয়তো পছন্দ হলো, আপনি কি দাম তো সেই সময় অবশ্যই কমাবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটাই জিজ্ঞাসা করছি যে আপনি হয়তো এক লাখ সত্তর বলেছেন, হয়তো এক লাখ সত্তর হাজার টাকা হবে, হয়তো ছাড়া হয়তো আপনি দেবেন না, হয়তো হয়তো আমি বললাম যে ভাই এক লাখ ষাট নিন, আপনি বললেন না ভাই আমি এক লাখ ষাট নেবো না।
হুম হুম
কথাটা হচ্ছে এটা না যে আপনি এক লাখ সত্তর বলেছেন, দাম যদি কারো যদি গরু পছন্দ হয়ে থাকে অবশ্যই তুমি তার সঙ্গে দাম একটু কম্প্রোমাইজ করবেন।
হুম। হ্যাঁ ঠিক আছে।
তো এটাই কথা আমি জিজ্ঞাসা করছি। তো বন্ধুরা ভিডিওটি যে যেখানে দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করবেন যে ভাই এই ভাইয়েরা খুব কষ্ট করে এই এই ভাইয়েরা খুব কষ্ট করে বাড়িতে গরু লালন পালন করেছে এবং করছেন শুধু একটু লাভের আশায়। তো প্রথম দুটো আমি দেখালাম আন্দারা একটা গাই এবং একটা হচ্ছে Punjab Haryana, আর এখন হচ্ছে দেখাচ্ছি সেই মুন্ডি গরুটা সম্পূর্ণ ব্রাউন কালার, খুব স্বাস্থ্যবান। হয়তো ক্যামেরার মধ্যে তোমরা ভাবছো যে বড্ড ছোটোখাটো, তো তেমন কোনো ব্যাপার নয়, বড় গরু। যারা গরু এখন থেকে ভালো গরু কেনার জন্য সংগ্রহ করার জন্য খুঁজছেন, তো আমি এই ভাইদের নাম্বার থাম্বনেলে অবশ্যই দিয়ে দেবো। এই ভাইয়ের হচ্ছে লাল গরু, আর এবং আতি ভাই এখানে আছে, ওনার হচ্ছে একটা পাঞ্জাব একটা হরিয়ানা, আর একটা হচ্ছে আন্দারা আছে, ওনার দুটো না একটা। তো আমি নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, অবশ্যই তোমরা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি পুরো অ্যাড্রেস দিয়ে দেবো। তো এক লাখ দাম, এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছে। অবশ্যই যদি গরু পছন্দ কারো হয়ে থাকে অবশ্যই ভাইয়ের আমি নাম্বার দেবো, তোমরা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাম সম্বন্ধে তোমরা ভাইয়ের সঙ্গে একটু কম্প্রোমাইজ করবেন, বা দাম কত হলে বা কত দিলে, মানে পুরো ব্যাপারটা তোমরা ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন।
তো বন্ধুরা একটু লাভের আশায় বাড়িতে খুব কষ্ট করে গরু লালন পালন মানে করে এবং করছেন। আর এই ভাই হচ্ছে ভাই হচ্ছে স্টুডেন্ট। এর আগের ভিডিওতে উনি বলেছিল যে উনি স্টুডেন্ট এবং ফের গরু পোষার গরু লালন পালন করার পরেও উনি হচ্ছে মাঠে চাষ করে। আমি দেখালাম ওপাদিকে হচ্ছে মাঠ, একদম মাঠে চাষও করেন। তা খুবই একটু লাভের আশায় গরুগুলো লালন পালন বাড়িতে করে এবং অবশ্যই তোমরা ভাইদের একটু সাপোর্ট করবেন যে যারা ভালো গরু কিনতে চাইছেন অবশ্যই এই গরুটি তোমরা দেখে দাম দক্ষিণা এবং আলোচনা করে গরুটা কিনতে পারেন। তো এই ভাইয়ের নামটা আমি আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম, তো তোমার নামটা কী ছিল? আরিফ না কি বলেছিলে?
হ্যাঁ, আরিফ গাজী।
আরিফ গাজী, তো আমার মনে আছে। তো আরিফ গাজী, তো একই হচ্ছে মানে একই পাড়ায় দুই ভাই হচ্ছে গরু লালন পালন করে এবং এখানে আরও অনেক গরু আছে, তো আমি পরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আর বেশি বড় করব না। আমার আশা এবং চেষ্টা যাতে এই গরুগুলো বিক্রি হয় এবং ভালো দামে যেন বিক্রি করতে পারে এবং যাদের গরু পছন্দ হয়েছে বা অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, বারবার বলছি, এই আরিফ গাজীর এবং আতিয়ার গাজী ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাহলে বন্ধুরা তাহলে এখানেই তাহলে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ।